আসসালামু আলাইকুম, চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাদেরকে সরিষা ফুল। এটা যে আমার কাছে কত ভালো লেগেছে দেখার সময় যে কি বলবো, তখন সবটা ক্ষেত জুড়ে শুধু ফুল ফুল আর ফুল। মানে আমার ছিঁড়ে নিয়ে আসতে ইচ্ছে করেছে, আমি সবগুলো ফুল ছিঁড়ে নিয়ে এসে, আমি আবার ফুলের প্রতি খুবই দুর্বল, যার জন্য ভাবলাম যে ফুলটা আমি ছিঁড়ে নিয়ে আসি, কিন্তু না, এই ফুল তো ছিঁড়া যাবে না। আমাকে যে ফুল ক্ষেতের মালিক সে তো আমাকে খুব প্রকার মানে কি বলবো বকা টোকা দিতে পারে, সেজন্য আর এটা ছিঁড়াটাও ঠিক না, সরিষা এসে গেছে প্রায়। তো সেক্ষেত্রে আমার এগুলো নষ্ট করা ঠিক হবে না বলে আমি জাস্ট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। সর্ষে ফুল আসার আগে কিন্তু আবার ওই যে ভর্তা করে খাওয়া যায়, হ্যাঁ, মানে ধরুন যে সবুজ সবুজ গাছ, তখন এটাকে কুচি কুচি করে কেটে এটাকে মাছ, একটা ভাজি মাছের টুকরো দিয়ে পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ টেলে এগুলোর সাথে মিক্সড করে খেলে কিন্তু দারুণ মজা লাগে খেতে। কিন্তু এখন তো ফুল চলে এসেছে, আর এটা আমাদের নিজেরও না, এটা অন্যের ক্ষেত, এটার জন্য আর মানে ধরলাম না আর কি, কী প্রয়োজন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ছোট্ট গুলোমুলো, এটাকে আমি আলু বেলু ডাকি। এই আলু বেলু ও আমার সাথে এগুলো দেখার জন্য খুবই আগ্রহ দেখাচ্ছিল। তোর মামুনি ওকে কোলে নিয়ে গেছে আমার সাথে, ফুল ধরছে বা ও যে ফুলের মধ্যে দাঁড়াবে এটার জন্য খুবই এক্সাইটেড, বাট যদিও এখন পর্যন্ত দাঁড়াতে পারে না ঠিকঠাক মতো। তারপরে ওকে বললাম যে একটু দাঁড় করাই দাও, আমি একটু ভিডিও করে নিই ওর সাথে। ফুল দেখে খুবই মানে আত্মহারা হয়ে গেছে, বারবার ফুল ধরার জন্য ফুল ছেঁড়ার জন্য চেষ্টা করছিল। যাই হোক, আপনাদের সাথে এটা শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এখন তো এগুলো অনেকটা কমে গেছে। আপনাদের ওইদিকে কি হয়, কে কে কোথা থেকে দেখছেন জানাবেন একটু, আর হচ্ছে কমেন্টে বলবেন যে আমার ভিডিওগুলো আসলে কীরকম হয় দেখতে। আমি যখন ভয়েস করেছি তখন কিন্তু ভিডিওটা তখনকার ছিল না, আর অনেক দিন আগে করা তো করে রেখেছিলাম, ভাবলাম একটা দিন ভয়েস করে তারপর আপনাদের সাথে এটা শেয়ার করব। অনেক দিন পরে ভিডিও করছি, ভাবলাম যে কি করি কি করি এটাকে একটু দিই, বাট বুঝতে পারছিলাম না যে আমি কি করব, ভিডিওটা কি কন্টিনিউ করব কি না দেওয়াটা। তো যদি আপনারা মনে করেন যে হ্যাঁ ভিডিওগুলো ভালো লাগে দেখতে, তাহলে আমি কন্টিনিউ করব। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড কমেন্ট করে আমাকে বলবেন যে মানে কন্টিনিউ করব কি না। তো ভালো থাকবেন সবাই, আর দেখি নেক্সট ভিডিওতে আপনাদের যদি সাড়া পায় তাহলে আরও বেশি করে মানে ইনফরমেশান কিংবা নতুন কিছু নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।